চলে আসলাম কুমিল্লা বরুড়া চন্ডীমুড়া বাজার। চন্ডীমুড়া বাজার চলে আসলাম আজকে। আজকে 23/11/2025 রোজ রবিবার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে। আজকে আমি আপনাদের কিছু উন্নত জাতের গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে কিছু পিজিএম জাতের গাভী দেখা যাইতেছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। পিজিএম জাতের মধ্যে এগুলা মিডিয়াম সাইজ, এগুলা বড় সাইজ না। হ্যাঁ, মিডিয়াম সাইজের গাভী এই বাজারে পিজিএম জাতের যে গাভীগুলো ওঠে এগুলা মিডিয়াম সাইজের গাভীগুলো বেশিরভাগই এই বাজারে ওঠে। চন্ডীমুড়া বাজার যারা মিডিয়াম সাইজের পিজিএম জাতের গাভী ক্রয় করতে চাইতেছেন তারাও চন্ডীমুড়া বাজার আসতে পারেন। চন্ডীমুড়া বাজার মিডিয়াম সাইজের যে গাভীগুলো আছে এই গাভীগুলোই বেশিরভাগ ওঠে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি। এখানে দুইটা গাভী দেখা যাইতেছে, এগুলো দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। বাছুর এখানে একটা গাভী বাছুর এখন নাভি পরে না, বাছুরটা সার বাছুর,
সার বাচ্চা, সার বাচ্চা তোমরা দুটো সার বাচ্চা।
বাছুরটা সার বাছুর, দুইটা সার বাছুর না, দুইটা সার বাছুর। কটা যাচ্ছে?
এটা 60 এটা 60।
60টা যাচ্ছে। দুধ কত পাবো এটার?
দুধ দুই বেলা 12।
দুই বেলা 12 লিটার পাবো। কত চাইতেছেন?
হ্যাঁ, তাই তো 1,60,000।
কত চাইতেছেন? 1,60,000 টাকা চাইতেছে। দুই বেলা 12 লিটার দুধ পাবো। বাছুরগুলো কিন্তু গাভী আর বাছুরে মিল আছে, গাভী আর বাছুরে মিল আছে। দুই বেলা 12 লিটার দুধ পাবো, 1,60,000 টাকা চাওয়া দাম। এটা আরেকটা, এটাও মিডিয়াম সাইজের গাভী বাছুরটা, এটা বাছুরটা, এটাও সার বাছুর, এটাও সার বাছুর, এটা 6টা যাচ্ছে, এটা যাচ্ছে 6টা। এটা দুধ কত পাবো?
এটা দুই বেলা 15।
দুই বেলা 15। এটা কত চাইতেছেন?
এটা 170।
1,70,000 টাকা চাওয়া দাম, দুই বেলা 15 লিটার দুধ পাবো।
গরু বললে তো জাতের গরু,
ফ্রিজিয়ান জাত ঠিক আছে, মিডিয়াম ফ্রিজিয়ান জাত, আপনার তলাও ঠিক আছে, তলাও ঠিক আছে। দুই বেলা বলতেছে 15 লিটার দুধ পাবে এটার। বাছুরটা কিন্তু ঠিক আছে, বাছুরটা গাভী আর বাছুরের মিল আছে।
100 দিবেন নি?
এটা পাবো 5 কেজি দুধ।
100 দিবেন নি? 100 কত? আরো 2000 দিন।
এটা 5 লিটার দুধ পাবো।
হ্যাঁ, 5 কেজি দুধ পাইবে।
এটার বাছুরটা হচ্ছে বকনা বাছুর। 1,30,000 টাকা বলতেছে।
আগে কথা কর, আগে উপরটা দেন, বেগুন কোন নিয়েন না, বেগুন বেজাল।
বেগুন
5,000
না ভাই, নেবেন না গরু।
নিতে মধ্যে
হ্যাঁ হ্যাঁ, 30 কয়েছে না, 30 কইছে তো 25 দেন।
এদিকে আইসা দিবেন নি 105।
না না, 100 আর বলতেন না, থাকতেন না ভাই।
1,05,000 টাকা বলতেছে। 1,05,000 বলতেছে, দিতেছে না।
2 নম্বর বাচ্চা না,
বাছুরটা বকনা বাছুর, বাছুরটা মোটামুটি বয়স হয়েছে।
বাচ্চার বয়স 2 মাস আছে। গায়ে দুধ অনা আজকে দিয়েছে, অন 5 আছে দুধ, এক তোলা কম হলে গায়ে রিটার্ন।
1,15,000 টাকা বলেছে, 1,07,000 টাকা বলতেছে কাস্টমার।
8,000 পাইবেন নি? 8,000।
গায়ে যদি এক তোলা কম হয় গায়ে দুধ রিটার্ন, গায়ে আবার জিনবে।
1,08,000 টাকা বলতেছে। 1,08,000 টাকা বলতেছে।
আমি যেটা বলছি ভাই, দাম চাইলে 35,000,
আগে বইয়ে কত না গেছে।
এবার আপনার লাগে 15,000 দাম চাইছি বহুত, বেচা কিনা 2 আর বসো চান 6টা যাচ্ছে, বসো চান গরু কিনলে হইতো না,
6টা যাচ্ছে।
আগে সামবাড়া
বাজার কিনলে আনো।
লাথি দিলে 10,000 টাকা ধরবে না। ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর, ক্রস পড়ছে। মোটামুটি গাভী ঠিক আছে, গাভীর শ্বাস স্বাস্থ্য ঠিক আছে, লম্বা চুরিও ঠিক আছে, বাছুরটাও ঠিক আছে। বাছুরটা ষাঁড় বাছুর, বাছুরটা লম্বা চুরি আছে।
তারপরে গায়ে যাচ্ছে না ব্যাগ তিনশো মানে টান দিলে এনেন যান, টান দিলে এনেন যান। রে ভাই, শান্তি হলে বল দিবে
আদাত ভাই, আদাত
আধা
আদা না হ্যাঁ না তো
আদাত তোর দাঁত না দাঁতটা বিয়ে
দুধ কত পাবো? দুধ কত পাবো?
দুধ গৃহস্থ কাছে হাসছে জানা আর তোমার দাঁতটা বিয়ে করু বেরো দিয়া লগে মিউজিয়াম মিউজিয়াম বেরো দিয়া লগে আর দাঁত হলো আদাত
অনদা তো
কত চাইছেন?
খাইছি ভাই 160 দাঁতটা বিয়ে করু
অনদা তো
1,60,000 টাকা চাওয়া দাম।
বেরো দিয়া আর দাঁত না।
হাড্ডিসের গাভী বাজারে হাড্ডিসের গাভী উঠছে অল্প কয়েকটা, তার মাঝে এটা একটা হাড্ডিসের গাভী। বাছুরটা লম্বা আছে, বাছুরটা লম্বা চুরে আছে, বাছুরটা সার বাছুর,
ওই এটা লই যান আপনি কইছেন
বাছুরটা সুন্দর আছে। এগুলো দুধ 1 থেকে 1.5 লিটার দুধ পাবো,
গাই কত বড় জানেন গাই করলে কিছু নাই।
1 থেকে 1.5 লিটার দুধ পাবে। এগুলার দুধের কোনো হিসাব নেই। বাছুরটার গাভীটা লম্বা বাছুর দেখে এগুলো কিনে দুধ হচ্ছে কিসমত। অনেকের কাছে গেলে আবার 2 কেজিও পায় দুধ।
না দুধ হইব গয়ো, এটা বিনা তালাবির গরু, একা তালাবির ইন্দুর গরু, নইলে ডিয়াটা চান, ডিয়াটা কোয়ালিটি চান।
হ্যাঁ এই তো, অনেকের কাছে গেলে 2 কেজিও পায় দুধ। কয়টা? হ্যাঁ না, বাছুর তো ঠিক আছে, বাছুর ঠিক আছে, সার বাছুর।
বাজুরটা দেখছি নি আপনি? হাজার হাজার 1000-এর মাথার
হ্যাঁ, কটা যাচ্ছে?
ছয়টা
6টা। কত চাইতেছেন?
দাম চা 75,000,
75 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
কাস্টমার 67 66 মূল্য।
65 66 মূল হইতেছে বলতেছে। 75,000 টাকা চাওয়া দাম। আর দেশের গাবে বাছুরটা কিন্তু ঠিক আছে, বাছুরটা ঠিক ছিল। গাভীটাও লম্বা বাছুর আছে, খারাপ না। কালারটা কিন্তু ক্রিম কালার। এখানে আরো একটা আছে ক্রিম কালারের, এটা স্বাস্থ্য ভালো আছে। এটাও বাছুরটা লম্বা আছে, বাছুরটা এটাও সার বাছুর, এটাও সার বাছুর, এটাও বাছুরটা লম্বা বাছুর আছে, সার বাছুর এটা। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
সালাম।
আঙ্কেল কটা যাচ্ছে?
6টা দুধ 2 কেজি,
6টা। দুধ কত পাবো? কেজি 2 দুধ পাবো। 6টা যাচ্ছে। কত চাইতে আছেন?
60 90
90,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
72 73।
72 73 মূলায়। 90,000 টাকা চাওয়া দাম, 2 কেজি দুধ পাবো বলতেছে। দর্শক যারা এই ধরনের গাভী ক্রয় করতে চাইতেছেন তারা বরুড়া বাজার আসতে পারেন। 1.5 কেজি 2 কেজি গাভীর দুধ এই বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। 70-72 হাজার টাকা মূল্য হইতেছে। গাভী কিন্তু খারাপ না, স্বাস্থ্য ভালো আছে। 70 72 65 70 75-এর ভিতরে এইসব গাভী পাওয়া যায়। বাছুরগুলো কিন্তু সুন্দর আছে, আজকের বাছুরগুলো কালেকশনগুলো খুব সুন্দর।